Russia থেকে তেল কেনার শাস্তি, ভারতের ওপর অতিরিক্ত শুল্কের বোঝা চাপিয়েছে america। আর এই নিয়ে ট্রাম্প ও তার বন্ধু নরেন্দ্র মোদীর মধ্যে বিস্তর টানাপোড়েন চলছেই। এবার এই শুল্ক যুদ্ধের আবহে এবার নতুন করে দিল্লিকে নিশানা করলেন কে? মার্কিন বাণিজ্য সচিব হোয়ার্ড লুটনিক। রবিবার কার্যত হুমকির সুরে ট্রাম্প সহযোগীর বক্তব্য, ভারত সহ বেশ কয়েকটা দেশকে একটু ভালো করে বুঝিয়ে দিতে হবে কি না আমেরিকার ক্ষতি হবে এমন কোনো কাজ যাতে তারা না করে, বিশেষত ভারত। এক সাক্ষাৎকারে লুটনিক বলে, সুইজারল্যান্ড, ব্রাজিল, ভারতের মতন দেশগুলোকে একটু বোঝাতে হবে ওরা যেন আমেরিকাকে সমঝে চলে। মানে আমেরিকার জন্য দেশগুলো নিজেদের বাণিজ্যের দরজাটা খোলা রাখা উচিত। বুঝলাম, কিন্তু ওই দেশগুলোর জন্য আমেরিকার বাণিজ্যের দরজা বন্ধ হলে ক্ষতি নেই, তাই তো? দ্বিতীয় যেটা বললেন, ওরা এমন কিছু যেন না করে যাতে আমেরিকার স্বার্থে আঘাত লাগে। মানে ওদের স্বার্থে আঘাত লাগলে ওরা চুপ থাকবে, কিন্তু আমেরিকার স্বার্থে যেন কোনোভাবে আঘাত না লাগে। তিনি বলেন, একটা সহজ বিষয় মাথায় রাখতে হবে, কি সেটা? যদি আমেরিকার বাজারে ব্যবসা করতে হয় তাহলে সরাসরি ময়দানে নেমে আমেরিকার প্রেসিডেন্ট donald trump-এর সঙ্গে খেলতে হবে। এর আগেও দিল্লিকে আক্রমণ করেছিলেন লুটনিক। এবার আমেরিকার বাণিজ্য সচিব বলেছিলেন, শুল্ক চাপে জেরবার হয়ে খুব শিগগির আমেরিকার সঙ্গে সমঝোতা করতে বাধ্য হবে ভারত। বিশ্বের সবচেয়ে বড় শক্তির সঙ্গে লড়াই করার বিষয়টা আপাত দৃষ্টিতে ভালো, কিন্তু কয়েকদিনের মধ্যেই ভারতের ব্যবসায়ীরাই তাদের সরকারের ওপর চাপ দিতে শুরু করবে, আর কোনো পথ না পেয়ে আমেরিকার দ্বারস্থ হবে ভারত সরকার। তবে এইরকম পরিস্থিতিতে আশার কথা এদিনও ভারতের পাশে থাকার বার্তা দিয়েছে কে বলুন তো? রাশিয়া। শনিবার রাষ্ট্রসংঘে উপস্থিত ছিলেন রাশিয়ার বিদেশমন্ত্রী লাভরভ। সেখানেই তেল ইস্যু নিয়ে ভারত জানায় america আমাদের তেল বিক্রি করতে চায়, ভালো কথা। এবার আলোচনায় বসে শর্ত ঠিক করা যেতেই পারে, খুব স্বাভাবিক কথা। তবে রাশিয়া সহ অন্যান্য দেশ থেকে কি কেনা হচ্ছে সেটা আমাদের নিজস্ব ব্যাপার, খুব সত্যি কথা। যথারীতি এটাই তো হওয়া উচিত। স্বাভাবিকভাবেই নয়াদিল্লির এই নীতির ভূয়সী প্রশংসা করেন কে? রুশ বিদেশমন্ত্রীও। বলেন ভারতের আত্মসম্মান আছে। লাভরভ বলেন ভারত রাশিয়ার সম্পর্ক নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই, কিন্তু আমেরিকাকে দেখে কিন্তু কখনোই মনে হচ্ছে না ওরা শুধু দুদেশের ব্যবসাকেই সুসংগঠিত করতে চায়, বরং তার থেকেও ওরা বেশি আগ্রহী কি নিয়ে জানেন? নিজেদের সুপার পাওয়ারের শক্তি প্রদর্শনে। প্রথমে আমাকে আগে ওরা সমঝে চলুক। আসলে ব্যবসারও আগে আমেরিকার যেটা দরকার সেটা হচ্ছে গোটা বিশ্বের তুলনায় কম তো শক্তিশালী অথচ সম্ভাবনাময় দেশগুলোকে নিজের হাতের মুঠোর মধ্যে আনা, ঠিক বাধ্য ছেলের মতো।
যে উঠতে বললে উঠবে আর বসতে বললে বসবে। আচ্ছা, আমেরিকার বিখ্যাত কৌতুক শিল্পী এবং লেখক জিম স্টার্লিন এবং মার্ভেল কমিক্সের সৌজন্যে পাওয়া ইনভিনসিবল আয়রনম্যান সিরিজটা মনে আছে, যার সুপার ভিলেন থ্যানসের আঙুলের চুটকিতে ধ্বংস হয়ে যেতে পারত গোটা দুনিয়া। কিন্তু সেখানে একটা সান্ত্বনা ছিল, কি বলুন তো? সে একটা ধ্বংস করত পৃথিবীকে ব্যালেন্স করার জন্য, আসলে একটা সামগ্রিক অর্থে ভালোত্বের জন্য, কোথাও বৈষম্যের অন্ধকার ঘুচিয়ে একটা ভারসাম্যের জন্য। কিন্তু সেই আমেরিকারই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আজকে যা ভূমিকা, তা শুধুই নিজস্ব ক্ষুদ্র স্বার্থে। খুব সম্প্রতি ভারতের সঙ্গে প্রেসিডেন্ট donald trump যে ব্যবহার করছে বা করেই চলেছে, সেই ঘটনা থেকে বাণিজ্য যুদ্ধের মানে ট্রেড ওয়ারের আসল কারণটা সম্পর্কে কিন্তু আঁচ করা যায়। আর সেটা কি বলুন তো? বাণিজ্য এবং অর্থনৈতিক ক্ষেত্রে উদীয়মান কোনো দেশকে আটকে দেওয়া, বিশেষত সে যদি রাইভাল বা প্রতিদ্বন্দ্বী হতে শুরু করে দেয়। ঠিক যেমন একসময় জাপানের বিরুদ্ধে একই অবস্থান নিয়েছিল কে বলুন তো? america। অর্থনৈতিক কারসাজি থেকে শুরু করে নানানভাবে জাপানের উত্থানকে তারা ঠেকিয়ে দিচ্ছিল। এরপর বিশ্বের শীর্ষ অর্থনীতি হিসেবে চীনের উত্থান ঠেকাতেও তারা মরিয়া হয়ে ওঠে। এতদিন চীনকে ঠেকানোর কৌশলের অংশ হিসেবে ওরা ভারতের সঙ্গে খাতির রাখছিল, কিন্তু এরপরেই শুল্ক ও ভূরাজনৈতিক বিষয়ে যুক্তরাষ্ট্র অত্যন্ত কদর্যভাবে ভারতের বিপক্ষে অবস্থান নিয়েছে। এবার আশঙ্কা করা হচ্ছে এই ভূ অর্থনীতির প্রভাব হয়তো ভূ রাজনীতিতেও পড়বে। এবার একটু মনে করিয়ে দেওয়া যাক। দেখুন, শুল্ক নিয়ে চাপ দেওয়া কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে নতুন কিছু নয়, বরং অত্যন্ত পুরনো কৌশল বা অস্ত্র। 1930-এর দশকে এভাবেই কিন্তু ওরা চাপে ফেলেছিল কাকে? জাপানকে। অন্যান্য কারণের সঙ্গে যুক্ত হয় বাড়তি শুল্ক, আর এর মধ্যে দিয়েই জাপানকে জার্মানির পক্ষ নিতে বাধ্য করা হয়। এবারও বাড়তি শুল্কের কারণে জাপান সরকার বিপদে পড়ে যাচ্ছিল। অবশেষে শুল্ক কমাতে জাপান অসম বিনিয়োগ প্রস্তাব মেনে নিতে বাধ্য হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের সাহায্যেই কিন্তু জাপান ধ্বংসস্তূপ থেকে একটু একটু করে উঠে দাঁড়ায়। আর উঠে দাঁড়িয়ে সেই জাপানই 60 ও 70-এর দশকে সেই তারাই শিল্প, প্রযুক্তি আর রপ্তানি ক্ষেত্রে অবিশ্বাস্য সাফল্য পায়, বিশেষত গাড়ি, ইলেকট্রনিক্স আর সেমিকন্ডাক্টার্সে। কিন্তু 80-র দশকে এসে চিত্রটা আমূল বদলে যায়। কীরকম? জাপানের তৈরি টয়োটো, হন্ডা কিংবা সনি যুক্তরাষ্ট্রের বাজারে শুধুমাত্র আধিপত্য বিস্তার করছিল তাই নয়, বরং তাদের দাপটের কারণে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি বিপজ্জনক মাত্রায় চলে যাচ্ছিল। আর সেটাই ওয়াশিংটনের কাছে ছিল এক ধরনের ইকোনমিক থ্রেট বা অর্থনৈতিক হুমকি। আর সেখানেই সুকৌশলে এরপর 1985 সালে america এক ঐতিহাসিক চুক্তির উদ্যোগ নেয়। নাম কি? Plaza accord. এতে জাপান সহ 5টা বড় অর্থনীতির দেশ মার্কিন ডলারের মান কমাতে আর ইয়েনের মান বাড়াতে সম্মত হয়। মুহূর্তের মধ্যে জাপানি মুদ্রা শক্তিশালী হয়ে যায়, ফলে তাদের রপ্তানি পণ্য আন্তর্জাতিক বাজারে হঠাৎই দামি হয়ে পড়ে। প্রতিযোগিতার সুবিধে হারাতে শুরু করে জাপানি শিল্প। 1995 সালে জাপানের মানুষের মাথাপিছু জিডিপি যুক্তরাষ্ট্রের চেয়ে 54% বেশি ছিল। এখন তো এতখানি উল্টে গেছে যে কারোর চোখ কপালে উঠতে পারে। 2023 সালে মার্কিনীদের মাথাপিছু জিডিপি জাপানিদের তুলনায় 145% বেশি। এবার বাস্তবতা হলো যুক্তরাষ্ট্রের সবচেয়ে দরিদ্র অঙ্গরাজ্য মিসিসিপির মাথাপিছু জিডিপি যুক্তরাজ্য, ফ্রান্স ও জাপানের চেয়ে বেশি। অর্থাৎ যখনই কাউকে উঠতে দেখব, সামনের দিকে এগোতে দেখব, তখনই ছাপা মারো একেবারে তার শক্তির ভর কেন্দ্রে। ঠিক এবার ভারতের সঙ্গে যা করছে ট্রাম্প। যদি মেনে নিই একাধিক অভিযোগের সত্যতার ভিত্তিতে ভারত রাশিয়া থেকে যে তেল কিনছে তার সঙ্গে ভারতীয় কিছু শিল্প সংগঠনের স্বার্থ সংশ্লিষ্ট রয়েছে, তাহলেও প্রশ্ন উঠছে সেই নিয়ে বলার আমেরিকাকে। ভারত রাশিয়া থেকে তেল কিনবে কি কিনবে না, অস্ত্র কিনবে কি কিনবে না, সেটা ঠিক করে দেওয়ার আমেরিকাকে। অথচ হোয়াইট হাউসে এক প্রেস কনফারেন্সে এই ট্রাম্পকেই যখন প্রশ্ন করা হয়, তুমি ভারতকে এটা সেটা রাশিয়া থেকে কিনতে বারণ করছো, কিন্তু তুমি যে রাশিয়া থেকে কেমিক্যাল, ফার্টিলাইজার মানে সার, ইউরেনিয়াম নাও, তার কি হবে এবার? এবং তথ্য বলছে শুধু নেয় তাই নয়, তার পরিমাণ বেড়েছে কত শতাংশ শুনবেন? রাশিয়ার থেকে পারমাণবিক শিল্পের জন্য ইউরেনিয়াম হেক্সাফ্লুরাইড কেনা বেড়েছে 28%। ইভি ইন্ডাস্ট্রি মানে ইলেকট্রিক ভেহিকল ইন্ডাস্ট্রির জন্য প্যালাডিয়াম কেনা বেড়েছে কত? 37% পর্যন্ত। আর সার কেনা বেড়েছে 21% পর্যন্ত। তাই আপনি কেন কিনছেন প্রশ্নের উত্তরে কি এলো বলুন তো? রাশিয়ার দিকে এলো ট্রাম্পের পাঠানো নিউক্লিয়ার সাবমেরিন, আর সেখানকার প্রশ্নরত সাংবাদিকদের উদ্দেশ্যে এলো মহাজন ট্রাম্পের এক হিরণময় নীরবতা। আর অতঃপর প্রসঙ্গ এড়িয়ে অন্যত্র ঢুকে পড়া, কারণ তার বলার কিছু নেই। আসলে ট্রাম্প যেটা শুরু করেছে সেটা একটা যুদ্ধের সূচনা শুরু করেছে, যা শুল্ক বা ট্রেড দিয়ে শুরু হবে আর থামবে গিয়ে সোজা নিউক্লিয়ার যুদ্ধে। তাই প্রথমেই মহাজন ট্রাম্প চায় তার সামনে সবাই ঝুঁকবে, মাথা নিচু করবে, আর তার দেশে বিনিয়োগ বা লগ্নি করবে, তাও মিলিয়নে বা বিলিয়নে নয়, সোজা ট্রিলিয়নে। ইয়েস, ট্রিলিয়নে। স্টারলিনের সুপার ভিলেন থ্যানস, তিনি চেয়েছিলেন ফর এ গ্রেটার পারপাস দুনিয়াকে ব্যালেন্স করতে, কিন্তু ট্রাম্প চাইছে নিজের স্বার্থে তাকে রিব্যালেন্স করতে, সবাইকে সময় সুযোগ মতন তার হাতের মুঠোয় রেখে। আর সেখানেই জেহাদ নিয়ে সামনে আসছে ভারত, চীন, রাশিয়ার মতন তৃতীয় বিশ্বের একাধিক দেশ। দেখুন, গালোয়ান সংঘর্ষের পর ভারত চীনের মুখ দেখাদেখি প্রায় বন্ধ হয়ে গেছিল ঠিকই, কিন্তু এবার চীনে এসসিও সামিটে প্রধানমন্ত্রীর সেদেশে উপস্থিতি নিঃসন্দেহে জল্পনা তো বাড়িয়েছে। এবার প্রশ্ন এটাও জেগেছে, কারণ বর্তমান পরিস্থিতিতে মানুষের মধ্যে কৌতূহল বাড়ছে, তবে কি এবার আসলেই পাওয়ার ব্যালেন্স শিফট হওয়ার মুখে? কারণ ট্রাম্প গোটা দুনিয়ার অর্থনীতিকে যুদ্ধের ময়দানে নামিয়ে যেভাবে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছে বা দিতে চাইছে, তা বাস্তবিকই আমাদের এক মহাযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু ঠিক কিভাবে বাস্তবায়িত হচ্ছে বা হতে পারে তা, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকে নতুন ভিডিওটা। আসলে আমরা বরাবরই শুনে আসছি america মানে একটা সুপার পাওয়ার, একটা ধমকের নাম, কিন্তু এই ভাবমূর্তিটা তৈরি করতেও তাদেরকে বেশ হাঘরের মতনই কাঠ খড় পুড়িয়ে প্ল্যান তৈরি করতে হয়েছে।
একে বরং আমেরিকার প্ল্যান না বলে ট্রাম্পের মাস্টার প্ল্যান বলা ভালো। এখানে বন্ধু ফন্ধুকে মারো গলি। এর নীতি হলো, প্রথমেই কোনো দেশের আমেরিকার রপ্তানির ওপর চড়া হারে শুল্ক লাগাও, অতঃপর তার উপরেই ছড়ি ঘুরিয়ে তাকে বলো আমাদের দেশে লগ্নি করো, আমাদের থেকে মাল কেনো, তাহলে শুল্ক নিয়ে ভেবে দেখব। ঠিক যেমনটা তারা করলো ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে। ট্রাম্প প্রথমে কি করলো? প্রথমে ঠিক করে ইউরোপীয় ইউনিয়নের ওপর 50% শুল্ক বসাবে, কিন্তু তারপরেই তাদেরকে চড়া সুরে বলতে থাকে আমাদের সঙ্গে ব্যবসা বাড়াও, আমাদের থেকে মাল কেনো। আর এরপরেই ইউ আমেরিকার সঙ্গে একটা চুক্তি করে বসে। চুক্তি মোতাবেক ঠিক হয় তারা america থেকে 750 বিলিয়ন ডলারের প্রাকৃতিক গ্যাস, তেল এবং নিউক্লিয়ার এনার্জি কিনবে। একই সঙ্গে কিনবে 40 বিলিয়ন মার্কিন ডলারের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপ। আর এই ডিলের পরেই ইউ এর ওপর থেকে 50% ট্যারিফ কমে সোজা চলে আসে 15%। এবার জাপানের কথাই ধরুন, যে জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে রীতিমতো সন্দিহান ট্রাম্প জাপানকে বিশ্বাসঘাতক ফাতক বলে ফেলে সোজা 25%, 25% ট্যারিফ ধরিয়ে দিয়েছিল। সেই ট্রাম্প কিছুদিন আগেই নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তির কথা কার্যত উচ্ছ্বাসের সঙ্গে স্বীকার করে জানায়, এই চুক্তির ফলে america শুধু 90% মুনাফা পাবে তাই নয়, এতে করে জাপান আমেরিকার বাজারে 55,000 কোটি ডলারের বিনিয়োগ করবে বলে দাবি করেন donald trump। আর এরপরেই জাপানের ওপর থেকে শুল্ক কেটে নামানো হয় সোজা 15%। সাউথ কোরিয়া 350 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট দেবে আমেরিকাকে, বিনিময় 15% ট্যারিফ। ঠিক একইভাবে ব্রিটেন থেকে শুরু করে ফিলিপিন্স, মালয়েশিয়ার সঙ্গে এভাবেই রীতিমতো চেয়ে চিনতে আগে তাদের ওপর শুল্ক চাপিয়েছে, তারপর তাদের থেকে বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট নিয়ে ডিল আদায় করেছে, তারপর বাড়ানো শুল্ককে কমিয়েছে। কি হাইব্রিড ঘুষ, বুঝতে পারছেন? আপনি হয়তো ভাবছেন সে তো শুল্ক 25 থেকে 15 করেছে, তবে আবার কি? আগে না, তবে অনেক কিছু। কারণ এই ট্রাম্প আসার আগে যে ইইউ বা ইউরোপীয় ইউনিয়নের ওপর ট্রাম্প 50% ট্যারিফ মেরেছিল, তা ছিল আসলে কত বলুন তো? মাত্র 4%। ঠিক শুনছেন। একইভাবে অন্য দেশের ওপরেও সংখ্যাটা ছিল আশেপাশে, ওই 4-এর আশেপাশেই, কিন্তু ট্রাম্প এসেই তার খেলা দেখানো শুরু করে দিয়েছে। এবার ভাবতেই পারেন america কেন এমন হাঘরের মতন উপচে পড়ে বিনিয়োগ চেয়ে চেয়ে আনছে, এমনকি তার থেকে অনেক অনুন্নত দেশকে ডাকছে। ডাকছে কিসের জন্য? বিনিয়োগ করতে, আমেরিকায় বিনিয়োগ করতে আর america থেকে মাল কেনার জন্য। কিন্তু সত্যি কি এমনটা হওয়ার কথা আমেরিকার মতন কোনো সুপার পাওয়ারের কাছে শোভনীয়? ধরুন প্রশ্ন করা যদি হয়, চীন কি করছে? বিশ্বের দেশের কাছে, বিভিন্ন দেশের কাছে গিয়ে সে দেশে লগ্নি করার জন্য ভিক্ষা করছে, নাকি উন্নত কোনো দেশে গিয়ে চীনের থেকে কম অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রে গিয়ে নিজেদের ব্যবসাকে পৌঁছে দিয়ে সেখান থেকে মুনাফা কামাচ্ছে? নিঃসন্দেহে দ্বিতীয়টা।
আর সেখানে একটা উন্নত রাষ্ট্রের মাল পৌঁছলে ব্যবসা ভালো হবে, স্বাভাবিকভাবেই ব্যবসার গ্রোথও ভালো হবে। কিন্তু america তো নিজেই একটা শক্তিধর উন্নত রাষ্ট্র, তাহলে সে কেন অন্য অনুন্নত দেশকে বলবে তাদের দেশে বিনিয়োগ করতে কিংবা তাদের মাল কিনে নিয়ে যেতে? আর তুলনায় কম শক্তিধর অনুন্নত রাষ্ট্র তারা কেনই বা আমেরিকার কথা শুনে বলুন তো? যার নেপথ্যে আসলে রয়েছে কি জানেন? The greatest American consumerism বা ভোগবাদ। আমেরিকার কনজিউমারিজম বা ভোগবাদ হলো এমন একটা সাংস্কৃতিক ও অর্থনৈতিক ব্যবস্থা যেখানে ব্যক্তিগত সুখ এবং সামাজিক মর্যাদার জন্য পণ্য আর পরিষেবার অধিগ্রহণকে মারাত্মক গুরুত্ব দেওয়া হয় এবং এর মাধ্যমে পণ্যের একটা কনস্ট্যান্ট ডিমান্ড তৈরি করা হয়, চাহিদা তৈরি করা হয়। একই সঙ্গে এটা কিন্তু একজন ব্যক্তির ব্যক্তিগত আকাঙ্ক্ষা, প্রাচুর্য এই সমস্ত কিছুকে এনকারেজ করে এবং আধুনিক আমেরিকান অর্থনীতির চালিকা শক্তি হিসেবেও সেটা কাজ করে। দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকানদের মধ্যে যখন কেনার ক্ষমতা, ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায় এবং টেলিভিশন ও ক্রেডিট কার্ডের প্রচলন বাড়ে, তখন থেকে এই ভোগবাদের প্রসার ঘটে। আর thanks গিভিংয়ের পরের দিন ব্ল্যাক ফ্রাইডেতে কেনাকাটার বিশাল আয়োজন কিন্তু ওই ভোগবাদেরই একটা জনপ্রিয় উদাহরণ। মোদ্দা কথা, সেই দেশের কনজিউমারিজম, হ্যাঁ, আমেরিকার কনজিউমারিজম মানুষকে তাদের নিজেদের স্বপ্ন পূরণ আর ব্যক্তিগত উন্নতির জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত উৎসাহিত করে। আর তাই বলা হয় বিশ্ব অর্থনীতি আসলে আমেরিকান ভোগবাদের শক্তি নির্ভর। সুতরাং যে দেশ আমেরিকার সঙ্গে বাণিজ্য সমঝোতা করবে, করবে না, তাদের উপরে ট্যারিফ হাই, ফলত আমেরিকায় তাদের রপ্তানি সাফার করবে। খুব স্বাভাবিক, মোটা শুল্ক বসালে সেদেশের বাজারে রপ্তানিকারী দেশের মালের অ্যাক্সেস অত্যন্ত কম হয়ে পড়বে, যার ফলে যারা america থেকে প্রচুর মাল কিনবে, অনেক অনেক বিনিয়োগ করবে, তাদের ক্ষেত্রে কম শুল্ক, আর যারা এগুলো কম করবে, সেই অর্থে করবে না, তাদের ক্ষেত্রে বেশি ট্যারিফ, বেশি শুল্ক। কিন্তু আমার আপনার এটাকে অন্যায্য মনে হলেও ট্রাম্পের এই নীতি আমেরিকাকে কিন্তু মিলিয়নে বিলিয়নে নয়, সোজা ট্রিলিয়নে ইনভেস্টমেন্ট এনে দিচ্ছে বা দেবে, যার মুখ্য কারিগর কারা জানেন? শুধুমাত্র জাপান, দক্ষিণ কোরিয়া আর ইউরোপীয় ইউনিয়ন একসঙ্গে তাদেরকে দেবে কত বলুন তো? 1.5 বা 2 ট্রিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট। আর তার সঙ্গে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন্সরা এনে দেবে আরও 6 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট। কিন্তু মনে রাখতে হবে, america নিজেই একজন সুপার পাওয়ার, একটা মহা শক্তিশালী ধনী দেশ। তারপরও তাদের এত টাকার কিসের দরকার? আগে না, শুধু টাকার জন্য তাদের এত বড় কারনামা নয়। তাদের এত বড় কারনামার কারণ হচ্ছে ক্রমবর্ধমান প্রতিযোগিতার বাজারে পিছিয়ে পড়ার ভয়, সুপার পাওয়ারের তকমা হারানোর ভয়, হেরে যাওয়ার ভয়। আর যে কারণেই তাদের এই এক হাগরে হলেও একটা ধুরন্ধর স্ট্র্যাটেজি, যেটা মূলত তাদের লক্ষ্য পূরণের ফর্মুলা, যার প্রথম পদক্ষেপটা কি দেখুন, 2035-এর জিডিপি ফোরকাস্ট কি বলছে জানেন? বলছে ওই সময় china জিডিপি গ্রোথ পিপিপি মানে পারচেজিং পাওয়ার প্যারিটি অনুযায়ী থাকবে 51.499 ট্রিলিয়ন, আর সেখানে মার্কিন জিডিপি গ্রোথ থাকবে 33.844 ট্রিলিয়ন। আর এর একটাই কারণ, আমেরিকার অর্থনীতি ক্রমেই জমাট বাঁধছে, ডলারের গুরুত্ব পড়ে যাচ্ছে, আর ওদিকে হু হু করে ছুটছে চাইনিজ ইকোনমি।
আজ হয়তো এখনও america সেরার সেরা, কিন্তু কাল সেটা থাকবে তার কি গ্যারান্টি? তাই ট্রাম্পের ভাবনা কর্মসংস্থান বাড়াও আর তার জন্য আনো ফরেন ইনভেস্টমেন্ট। তাতে এক তীরে দুই লক্ষ্যভেদ হবে, এক তীর দো নিশান। প্রথমে দেশের কর্মসংস্থান বাড়বে আর একই সঙ্গে বাড়বে সরকারের মুনাফা। দ্বিতীয় পদক্ষেপ, একটা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সেই ব্যর্থতার পিঠে চেপে পাল্টা আঘাত করো, অবশ্যই নিজের ক্ষুদ্র স্বার্থে। কীরকম? দেখুন, 70-এর দশকের একদম শুরুর দিকে প্রেসিডেন্ট নিক্সন 1971 সালে ডলারকে সোনায় রূপান্তরযোগ্যতা মানে কনভার্ট করা বন্ধ করে দেন, যা ইতিহাসে নিক্সন শক নামে পরিচিত। এবার গোল্ড স্ট্যান্ডার্ড থেকে বেরিয়ে আসার পর ডলারের মান কিছুটা কমে যায়, যা আন্তর্জাতিক বাজারে মার্কিন পণ্যের দামকে বাড়িয়ে দেয়। এবার ডলারের দাম বৃদ্ধির কারণে america থেকে রপ্তানি কমে যায়। স্বাভাবিকভাবেই এর ফলে আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের ভূমিকা পরিবর্তন হয় এবং অন্যান্য দেশগুলোতে মার্কিন পণ্যের চাহিদা কমে যায়। যদিও রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ না হলেও মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছিল রপ্তানি। এবার দেশ ছেড়ে চলে যায় বহু মার্কিন ব্যবসায়িক সংস্থা। এই সময় প্রেসিডেন্ট নিক্সন আমদানি শুল্কে ছাড় দেওয়া বা কম করার পরিবর্তে আমদানি পণ্যের উপরে 10% সারচার্জ বসিয়ে দেয়। কিন্তু সেসব করলেও ততদিনে দেশ ছেড়েছে বহু মার্কিন কোম্পানি। একে রপ্তানিতে কোপ, তারপর গুরুত্ব হারাতে থাকা ডলারের পুনর্মূল্যায়নের জন্য নিক্সনের আমদানি ক্ষেত্রে 10% সারচার্জই বাস্তবিকই গোদের ওপরে বিষ ফোঁড়ার মতন হয়ে দেখা দিয়েছিল। আর তার উপরে নতুন সমস্যা তৈরি হলো কি, ডাব্লিউটিওতে, যদিও সেটা বেশ কিছুদিন বাদে, ডাব্লিউটিওতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে china র অন্তর্ভুক্তিতে আমেরিকার তুলনায় অনেক কম ম্যানুফ্যাকচারিং প্রাইস আর পণ্যের ভ্যারাইটি নিয়ে তাদের বাজার এরপর যখন ক্রমেই আমেরিকার বাজার খেতে আরম্ভ করলো, তখনই খুব স্বাভাবিকভাবেই আমেরিকার দেশীয় বাণিজ্য যেমন মার খেতে শুরু করলো, একইভাবে কর্মহীন হতে শুরু করলো, আনএমপ্লয়মেন্ট বাড়তে শুরু করলো, অসংখ্য মানুষ হতে শুরু করলো। কিন্তু একটা কথা তো মনে রাখতে হবে, আমেরিকার হাত থেকে রপ্তানি অনেকটা কমে গেলেও তাদের দেশ যে বিশ্বের তাবড় দেশের কাছে মাল বিক্রির একটা বড় বাজার, তা তো অস্বীকার করার কোনো উপায় নেই। আর তার এক এবং অদ্বিতীয় কারণ আমেরিকান কনজিউমারিজম, ভোগবাদ, যার কাছে মাথা নোয়াতেই হয় দুনিয়াকে। আর ঠিক সেই জায়গাটাতেই হিট করেছে donald trump. আর ট্রাম্পের আসার আগে দীর্ঘদিন ধরে america আমদানি ক্ষেত্রে তুলনায় অনেক কম ট্যারিফ দিয়েই বিশ্বের একাধিক দেশের থেকে মাল আমদানি করত। কিন্তু ট্রাম্প ভাবল, এটা তো আমাদেরই লস, তার থেকে বরং এমন একটা জিনিস করো যাতে এখানেও সেই এক ফর্মুলা, এক তীরে দুই পাখি, এক তীর দো নিশান। ঠিক সেটাই করলো নিজের সুপার পাওয়ারের ধমককে কাজে লাগিয়ে। প্রথমেই সমস্ত দেশের ওপর সোজা মোটা অঙ্কের আমদানি শুল্ক মারল, তারপরে তাদের সঙ্গে মোটা অঙ্কের বিনিয়োগ আর আমেরিকান মাল কেনার প্রতিশ্রুতি আদায় করে ট্যারিফকে সোজা অর্ধেক বা অনেকটা কম করে দিল।
আর যারা তার প্রস্তাব মানল না তাদের কাঁধে মোটা শুল্ক। এ তো গেল দ্বিতীয় পদক্ষেপ। এরপর তৃতীয় পদক্ষেপ, ট্রাম্প খুব ভালো মতনই জানে, আমি যদি আপনার বাড়িতে আমার মোটা অঙ্কের টাকা, অর্নামেন্টস গচ্ছিত রাখি, তাহলে আমি প্রথমেই চাইবো আপনার বাড়ি যেন সুরক্ষিত থাকে, এমনকি আমার বাড়ির থেকে প্রয়োজনে বেশি থাকে যেন, কারণ এখানে আমার স্বার্থ জড়িত রয়েছে। ঠিক সেভাবেই যে যে দেশ আমেরিকার ইকোনমিতে ডিরেক্ট ইনভলভ হবে, সে দেশে বিলিয়ন কিংবা ট্রিলিয়নে ইনভেস্টমেন্ট করবে, সে কখনোই চাইবে না america কারুর হাতে আক্রান্ত হোক কিংবা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ুক। আর মজার ব্যাপার এইটা হচ্ছে যে যদিও কোনোভাবে america যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে এই সব দেশগুলো যারা মোটা অঙ্কে বিনিয়োগ করেছে তারা আমেরিকার পক্ষ নিয়ে পাশে থাকবে। এই তালিকাটা কীরকম হতে পারে বলুন তো? যেমন জাপান, ইউরোপীয় ইউনিয়ন, মানে মোট 27টা দেশ, ফিলিপিন্স, ইন্দোনেশিয়ার মতন সংখ্যাটা বেশ বড় কিন্তু। তার মানে যদি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বাঁধে, তবে আগে থেকেই নিজেদেরকে শক্তিশালী একই সঙ্গে নিরাপদ রাখার ব্লু প্রিন্ট কিন্তু তৈরি করে ফেলেছে ইউএস। তাই শুধু আজকে বলে নয়, আগামী দিনেও ট্রাম্পের লক্ষ্য আরও বড় বেশি করে আমেরিকায় বিনিয়োগ করো, আরও বেশি করে ইনভলভড হও আমাদের সঙ্গে, আমাদের সুপার পাওয়ারের হিসেবে এগিয়ে রাখো, আমাদেরকে সুপার পাওয়ার হিসেবে এগিয়ে রাখো। অর্থাৎ ট্রেড ওয়ারের বাহানায় বাস্তব যুদ্ধের প্রস্তুতিটাও সেরে ফেলা গেল। তার মানে যদি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বেঁধেও যায়, তবে আগে থেকেই নিজেদেরকে শক্তিশালী একই সঙ্গে নিরাপদ রাখার ব্লু প্রিন্টটাও কিন্তু তৈরি করে ফেলেছে ইউএস america. তাই শুধু আজকে বলে নয়, আগামী দিনেও ট্রাম্পের লক্ষ্য কিন্তু আরও বেশি করে আমেরিকায় বিনিয়োগ করার কথা বলা, আরও বেশি করে ইনভলভড হয় আমাদের সঙ্গে, আমেরিকাকে সুপার পাওয়ার হিসেবে এগিয়ে রাখার কাজটা করে যাও। অর্থাৎ ট্রেড ওয়ারের বাহানায় বাস্তব যুদ্ধের প্রস্তুতিটাও সেরে ফেলার কথা বলা হয়ে গেল। অতএব ট্রাম্প তো জিতেই গেল। আবারও বলছি, অবভিয়াসলি না, বলতেই হচ্ছে শেষ হয়েও হইল না শেষ। কিন্তু কেন না? নাটা এই কারণেই, কারণ গোড়াতেই গলত। ট্রাম্পের কথায় না হয় অজস্র দেশ বিনিয়োগ তো না হয় করলো, কিন্তু আটকাবে কোথায় জানেন? একটা বিশাল বড় ইন্ডাস্ট্রির উৎপাদনে। হ্যাঁ, কারণ এই জন্য প্রধান জায়গা হচ্ছে অ্যানসিলিয়ারি ম্যানুফ্যাকচারিং, মানে আনুষঙ্গিক উৎপাদন। আর সেখানেই মার খাবে তাদের মূল উৎপাদন। কেন বলুন তো? কারণ ধরা যাক একটা মোটর গাড়ি কারখানার জন্য কি কি আনুষঙ্গিক উৎপাদন লাগে, মানে অ্যানসিলিয়ারি ম্যানুফ্যাকচারিং লাগে। প্রথমত তার বডি পার্টস, মানে বডি প্যানেল, সিট আর ইন্টেরিয়ার কম্পোনেন্টস। দ্বিতীয়ত তার ইঞ্জিন আর ড্রাইভ ট্রেন, তার মধ্যে কি পড়ে? ইঞ্জিন কম্পোনেন্টস, ড্রাইভ ট্রান্সমিশন আর স্টিয়ারিং সিস্টেম। তৃতীয়ত ইলেকট্রিক্যাল সিস্টেম, মানে ব্যাটারি, ইলেকট্রিক্যাল ওয়্যারিং এবং ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিটস। চতুর্থত চেসিস অ্যান্ড সাসপেনশন, তার মধ্যে কি পড়ে? ব্রেকস, সাসপেনশন সিস্টেম। পঞ্চমত অ্যাক্সেসরিজ, যার মধ্যে পড়ছে গাড়ির টায়ার আর অন্যান্য স্পেয়ার পার্টস।
এবার যখনই একটা বড় এরকম কোনো কারখানা তৈরি হয়, তখন তার আশেপাশে তাকে ঘিরে তৈরি হয় কি বলুন তো, এইসব ছোট ছোট যন্ত্রের কারখানা, যাকে বলে ওই অ্যানসিলিয়ারি ইউনিট, যার মাধ্যমে গড়ে ওঠে একটা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স বা হাব। আর সেটা তৈরি হয় আমেরিকার কাছে অত্যন্ত কঠিন বিষয়। হ্যাঁ, সেটা তৈরি করা আমেরিকার কাছে অত্যন্ত কঠিন বিষয়। আপনি বলবেন কেন, সমস্যা কোথায়? বিশ্বের একাধিক দেশের পার্সপেক্টিভে যদি তুলনা করা হয়, তবে প্রথমেই বলতে হয় ঘন্টা প্রতি দৈনিক মজুরির ভিত্তিতে, মানে লেবার কস্ট আমেরিকায় যেখানে ঘন্টা প্রতি $30 ওপরে চলে যায়, সেখানেই china ভিয়েতনামের মজুরি ঘন্টা প্রতি কত জানেন? দুই সংখ্যার ঘরেও ঢোকে না। আর তুলনায় bangladesh, ইথিওপিয়া, গাম্বিয়া, ইউক্রেন বা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের মজুরি আরও কম। অর্থাৎ সস্তায় পুষ্টিকর মানে এফিসিয়েন্ট লেবার বা শ্রমিক পাওয়া যায় সেখানে। স্বভাবতই উৎপাদন মানে সেখানে প্রোডাকশন কস্ট অনেক কমে যায়। এবার কথা হচ্ছে ট্রাম্পের এই চাল যদি ক্লিকও করে যায়, তাহলেও শুধুমাত্র দামি লেবার ওয়েজেসের জন্য এখানকার উৎপাদন থেকে একদিকে যেমন লাভের মুখ দেখবে না কোম্পানিগুলো বা কর্মকর্তারা, একইভাবে কোনো ফায়দাই হবে না আমেরিকার কনজিউমার্সদের। কারণ কি, তা সে যতই আমেরিকান কনজিউমারিজম বিশ্ববন্দিত হোক। এবার কথা হচ্ছে তর্কের খাতিরে যদি ধরেও নিই এত লেবার কস্ট দিয়ে আমেরিকান কোম্পানি সেদেশেই যাবতীয় প্রোডাকশন করেও ফেলবে, তবে তার সেই অতি বর্ধিত দামি জিনিসের দায় তো আর কোম্পানিগুলো নিজেদের কাঁধে বইবে না। স্বাভাবিকভাবেই তা এসে পড়বে কোথায়? তা এসে পড়বে গ্রাহকদের কাঁধে, যার ধাক্কায় আমেরিকায় মুদ্রাস্ফীতি চরমে উঠে যাবে। তাই হয়তো গাড়ির পার্টস নিজেদের দেশে তৈরি করার থেকে আমদানি করাতেই বেশি লাভ হতে পারে। দ্বিতীয়ত, আমেরিকায় ম্যানুফ্যাকচারিং কেন প্রায় ইম্পসিবল? দেখুন, china সস্তা সেটা তো ঠিক আছে, কিন্তু সেটা শুধুমাত্র কারণ নয়। china মানে হচ্ছে একটা যে কোনো দেশের একজন উদ্যোগপতির কাছে ব্যবসা করতে বা অর্ডার নেওয়ার ক্ষেত্রে একটা প্যাকেজ, যেখানে তারা আপনাকে সার্বিকভাবে সাহায্যের জন্য বসে আছে। ক্রেতার সঙ্গে কি করছে তারা? ক্রেতার সঙ্গে কমিউনিকেশন থেকে শুরু করে মাল বিক্রি পর্যন্ত আপনার পছন্দ মোতাবেক আপনার বাজেটের মধ্যে নানান মানানসই জিনিসটা তারা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনার কাছে তুলে ধরবে। না, চিন্তা নেই, এক্ষেত্রে তারা আপনার প্রয়োজন মেটাতে আপনাকে A to Z সাহায্য করলেও তা বাবদ কিন্তু একটা পয়সাও নেবে না। দেখুন, সত্যি কথা বলতে একটা ব্যবসায়ীর হাজার একটা মানসিক চাপ থাকে, এটা খুব সত্যি কথা। কিন্তু চীনের বিজনেস পলিসি বলে প্রয়োজনে কাস্টমারের যাবতীয় চাপটাকে নিয়ে নাও, নিয়ে তার প্রেসার রিলিজের কাজটা ফ্রিতে করো, কিন্তু কাজের অর্ডারটা যেন আমাদের হাত ছাড়া না হয়। অথচ এই অর্ডার দিয়ে মাল কেনার কাজটাই যদি আমেরিকায় করতে হয় কোনো উদ্যোগপতিকে, তবে তার জন্য আলাদা করে একটা প্রজেক্ট ম্যানেজার কিন্তু রাখতেই হবে, মানে সে বিষয়টা আবারও আলাদা।
তাহলে এরপরেও কি চায়নার বিকল্প কিছু আছে বলে মনে হয়? ট্রাম্প কিন্তু সর্বশক্তি দিয়ে শতকরা 100 ভাগ ট্যারিফ চায়নার ওপর মারলেও চায়নাকে রিপ্লেস করা অসম্ভব। কারণ কি? কারণ খোদ আমেরিকান কোম্পানি চায়নার থেকে আমদানি বন্ধ করতে চায় না। আর এই অসম্ভব কাজটা কোনো টেকনোলজি বা দেশের সরকারের পক্ষেও সম্ভব নয়, কারণ সম্ভব হতে দেবে না সে দেশের সাধারণ মানুষ। কারণ তারা যা চাইছে তা তুমি দিতে না পারলেও সেই মালটাই সস্তায় টেকসই পুষ্টিকর গ্লোবাল স্ট্যান্ডার্ড মেনটেন করে তোমাকে অন্য কেউ যখন দিয়ে দিচ্ছে, তখন তুমি তাকে আটকালে সাধারণ মানুষই ছেঁটে ফেলবে তোমাকে, গুছিয়ে কেস খাবে তুমি। কিন্তু কথা হচ্ছে, এই ট্রেড ওয়ার হোক কিংবা ওয়ার্ল্ড ওয়ার, যাই হোক না কেন, ট্রাম্পের এই যুদ্ধং দিয়ে এই মেজাজে আদৌ কি বিশ্বের সমর্থন আছে? উত্তর অবশ্যই না। কারণ দেখুন, এই মুহূর্তে বিশ্বের মোট 9টা দেশের হাতে নিউক্লিয়ার উইপন্স আছে, আর বিশ্বযুদ্ধ হলে এই 9টি দেশই কিন্তু মুখ্য ভূমিকা নেবে। আর সেখানে অবশ্যই চীন এবং রাশিয়া যে আমেরিকার বিরুদ্ধে থাকবে তা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রাম্পের বন্ধু মোদিও কি তাই করবে? এক্ষেত্রে করতেই হবে। বলা ভালো, ইতিমধ্যে ভারত কিন্তু নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে আমেরিকার মুখের উপরে কথা বলতে শুরু করেছে, ঠিক যেভাবে জবাব দিয়েছে চীন থেকে ব্রাজিল অনেকে। যেহেতু এরাও ভুক্তভোগী, তাই এরা কিন্তু রাশিয়ার মতন ব্রাজিল এমনকি চীনও কিন্তু এক্ষেত্রে আমেরিকার নয়, বরং ভারতের পাশেই থাকবে। দেখুন, একটা বা দুটো দেশ যদি আমেরিকার এই দাদাগিরির বিরোধিতা করতো, মানে করতো যদি তাদের, তাহলে তাদের বাণিজ্য সচিব মানে আমেরিকার বাণিজ্য সচিব লুটনিকের হুঁশিয়ারিকে গুরুত্ব দেওয়ার একটা অর্থ থাকতো। কিন্তু ভারত, রাশিয়া কিংবা ব্রাজিলের মতন যদি আরও অজস্র দেশ যদি আমেরিকার এই মামার বাড়ির আবদারকে মেনে নেওয়ার পরিবর্তে নিজেদের নতুন একটা নেক্সাস তৈরি করে, তবে কিন্তু সংখ্যালঘু হয়ে পড়তে পড়তে একটা সময় নিজেদের এই অন্যায় সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে কিন্তু বাধ্য হবে america। তাই দয়া করে নিজের ইগো সর্বস্ব মানসিকতাকে জয়ের মুখ দেখাতে অন্যায় বুঝে নিজের ঘর স্বজাতির স্বার্থকে বিপন্ন করে বিপক্ষকে এগোতে দেবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য, নতুন নতুন কাজ আনার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।